তৈমুর কি একাই একশো? অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার কি একাই একশো? প্রাচ্যের ডান্ডি narayanganj এর রাজনৈতিক অঙ্গনে কথাটি জোরে সোরেই উচ্চারিত হচ্ছে। প্রচার প্রচারণার আগে সব প্রার্থী প্রায় নীরবে কাজ করছেন একজন ছাড়া, তিনি হলেন অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার, তৃণমূল বিএনপির মহাসচিব। পাঁচটি আসনেই শুনশান নীরবতা। নির্বাচন নিয়ে কোনো প্রার্থীর উচ্চবাচ্য নেই, শুধুমাত্র তৈমুর আলম খন্দকার বলেই যাচ্ছেন। একের পর এক অভিযোগ আনছেন প্রতিদ্বন্দ্বী প্রার্থীর বিরুদ্ধে। narayanganj ১ আসনে কিছুটা হইচই থাকলেও বাকি আসনগুলো যেন নীরবতার আবরণে ঢাকা পড়ে আছে। narayanganj ২ আসনে লড়ছেন গুরু শিষ্য। নৌকার প্রার্থী আলহাজ নজরুল ইসলাম বাবুর প্রতিদ্বন্দ্বী হচ্ছেন জাপা প্রার্থী মোহাম্মদ আলমগীর শিকদার লোটন। তিনি নজরুল ইসলাম বাবুর রাজনৈতিক গুরু। এখনও গুরু শিষ্য কেউ কারো সম্পর্কে কিছু বলেনি, অথচ রাজনৈতিক অঙ্গনে তাদের দুজনকে নিয়ে আলোচনা সমালোচনা শেষ নেই। narayanganj ৩ আসনে তুমুল প্রতিদ্বন্দ্বী হবে নৌকার প্রার্থী আবদুল্লাহ আল কায়সার হাসনাত ও জাপার প্রার্থী বর্তমান এমপি লিয়াকত হোসেন খোকার মধ্যে। নির্বাচনের মাঠ ছাড়াও দুজনে কত কিছু নিয়ে মুখরোচক সমালোচনার ভোটার ও নেতাকর্মীদের মধ্যে। narayanganj ৪ আসনে শামীম ওসমান ছাড়া অন্য কোনো হেভিওয়েট প্রার্থী নেই। এখানেও কোনো উচ্চবাচ্য নেই। অন্যান্য প্রার্থীরা গণসংযোগ বের হচ্ছে না। narayanganj ৫ আসনে যেন সেলিম ওসমান একমাত্র প্রার্থী, অন্যান্য প্রার্থীরা জনসম্মুখে আসছে না। জানা গেছে, মনোনয়নপত্র সংগ্রহ করার পর থেকে তৈমুর আলম খন্দকার নানান ইস্যুতে বলেই যাচ্ছেন। এবার নির্বাচনে জেলার ৫টি আসনে তিনি বলছেন বেশি। যেমন ৪ ডিসেম্বর ছিল মনোনয়ন যাচাই বাছাইয়ের দিন, কথা বলার সময় হয়নি বলেও তৈমুর আলম খন্দকার গণমাধ্যম কর্মীদের বলেছেন, নির্বাচন পরিস্থিতি নিয়ে কথা বলার সময় হয়নি। আশঙ্কাজনক কোনো অবস্থা সৃষ্টি হলে আমি অবশ্যই কথা বলবো। আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। আমি জনগণের পক্ষে কথা বলতে ও রূপগঞ্জ থেকে জগদ্দল পাথর সরাতে এসেছি। এদিন narayanganj জেলা রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ মাহমুদুল হক তার মনোনয়ন বৈধ ঘোষণা করেন। তৈমুর বলেন, অস্ত্র নিয়ে শোডাউনের বিষয়টি কঠিনভাবে দেখা উচিত। যার কোমরে অস্ত্র থাকে তার প্রভাবই হয় আলাদা। এজন্য আমি নির্বাচন কমিশনকে অনুরোধ করেছি সব বৈধ অবৈধ অস্ত্র যেন উদ্ধার করে জমা নেওয়া হয়। এটা হলে জনগণ নিরাপত্তা বোধ করবে এবং ভোট কেন্দ্রে যাওয়ার সাহস পাবে। তিনি আরও বলেন, narayanganj ৫ আসনে আমার নির্বাচন করার সুযোগ ছিল, কিন্তু রূপগঞ্জবাসীর অধিকার আদায় ও সম্পদ রক্ষার জন্য আমি রূপগঞ্জকে বেছে নিয়েছি। আমার মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে। এখন দলমত নির্বিশেষে সবাইকে সঙ্গে নিয়ে নির্বাচন করব। আমি নির্বাচিত হলে আমার কোনো পিএস এপিএস থাকবে না, কোনো সন্ত্রাসী বাহিনী থাকবে না, এমনকি আমি কোনো স্থানীয় নির্বাচনে হস্তক্ষেপ করব না। তৈমুর আলমের মুখে রূপগঞ্জের জগদ্দল পাথর সরানোর কথাটি সাংবাদিকরা ধরেছিলেন। জিজ্ঞাসা করেছিলেন যে জগদ্দল পাথর কে? তিনি প্রশ্নের উত্তর দেননি, বলেছিলেন সময় হলে এ প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন।